নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই, দিদি ভাইরা, আজকে খুব সকালবেলা মামারে কইছিলাম আর কি, বাড়িত আইতো আর কি। তো একটা প্রয়োজনে কালকে দুপুরেই কইছিলাম, কারণ কালকে দুপুরে মামা অসুবিধার কারণে আইতারছে না আর কি। কারণ আজকে সকালবেলা আইছে, আর আজকে সকালে আপনার কুয়াশার মতো পড়তাছে, মানে কিরম জানি হয়ে গেছে গা। তো যাই হোক, আমেরিকার থেকে আমার দাদা তো বাদল সাহা আর কি, তো বাদল সাহার রবি মামার লাগিয়া আপনার 2000 টাকা পাঠাইছে আর কি। তো হ্যাঁ, উনি বলছে যে মার হাত দিয়া তো মামার হাতে দিয়ে দিবার লাগে আর কি। ওই যে মামারে 2000 টাকা দিয়ে দাও। হেলা লাগিয়া দোয়া করুন যে মামা আপনি। তো দাদা যে আমার দায়িত্বটা দিছিন, এই দায়িত্বটা আমি পালন করার চেষ্টা করছি আর কি। তো হেলার পরিবার যাতে ভালা থাকে, দোয়া করুন যে আপনি মামা।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এটাই আর কি। মানে মামারে তো চাটা খাওয়াই।
না, না।
অত সকালে। হ্যাঁ? আচ্ছা। আচ্ছা, আচ্ছা। তো দোয়া করুন যে মামা।
আচ্ছা, আচ্ছা, ইনশাল্লাহ।
আর মামা আসলে আপনি <coughs> সেদিন মাছ দেখিয়া দাদাও হেলেও কইতাছে, বেহি কইতাছে, কয়, মাছটি তো খুব তরতাজা। মাছ মারাটা যে দেখাইছিলাম, ওই যে ইয়ের মধ্যে।
হ্যাঁ, হ্যাঁ, গাঙ্গর, গাঙ্গর দূরে সোনালি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। মাছটি তো খুব তরতাজা আছেন। পরে সারাদিনই মাছ ছিলাই?
ওই দুলা দুলা আইসে বাদে, এই যে, ওরে দিছি দুলা, এই যে, শাহিন রে।
হ্যাঁ।
শাহিন বউ দিছি দুলা, আমার ছোট্ট বাইরে দিছি দুলা, তারপরে মানে দু মাস।
হুরিও দিছ?
না, না, আর দুলা, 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 দুলা খাইতে।
ও। তো মেলাটি মাছই হয়েছে মোটামুটি। হ্যাঁ। না, যাই হোক, বেশ কয়েকদিন চলবো তো। নাইলে ওখানে টেরা দিলে আবার মাছ উঠে না মামা।
এখন তুমি তো একটা কাম করতে গেলে, ওই যদি চেষ্টা করতে তখন আমার তাহলে।
হয় না মাছ?
তুমি তো তা বসে আসবো না।
না, আমি তো সে পাই না।
এটা একদিন আনছিন, কত বনে সনে লিছে।
ওই যে হোক না তো।
আর তুই যে
না, আমার আবার একটু একটু মায়াও লাগে, বুঝছো? যে এটি যদি একটু বড় হয়, তাহলে মনে করেন যে তো বিহি মিলে খাওয়ান যাবে।
এটা ঠিক আছে, এটা তো আমরা বুঝি না।
মানে আসলে ছোট মাছটি, এটা না মারাটাই সবচেয়ে ভালা।
এটা ঠিক আছে।
পরে বড় বড় লাডি হইলে ভর্তা খাওয়ান যাইব, জোড়া খাওয়ান যাইব।
হ্যাঁ।
এটি আর কি।
তো যাই হোক, মামা মানে এখন যাইব আর কি কাজে আর কি। তো মামা তো আপনার মাঝে মাঝে কাজে যায়, প্রত্যেক দিন তো আর এখন কাজ হয় না, কারণ হইলো বর্ষাকাল দিন তো। তো আজকে কাজে যাইব গা। আপনারাও মামার লাগি একটু দোয়া ও আশীর্বাদ করেন।
অনেক দোয়া তো করো।
হ্যাঁ, মামা যাতে সুস্থ থাকে আর কি।
হ্যাঁ।
আত্রটার উপরেই তো নির্ভর। তো মনে করেন যে শরীরটা যদি বালা থাকে, তাইলে মনে করেন যে গরিবের সংসারের চাকা কিন্তু চলে।
চলে।
আর যদি আত্রত পড়িয়া যায় তাহলে তো আর হইতো না। তো যাই হোক, সবাই আশীর্বাদ ও দোয়া করেন আর কি। এই যে আস্তে আস্তে এই পাট কাটা হইতেছে আর কি, পাট গাছ, যেটা আমরা গ্রামের ভাষায় নাইল্লা বলি আর কি। তো এটা বই পুস্তকে লেখা আছে আর কি পাট। তো অনেকেই নাইল্লা বললে অনেকেই চিনতো না আর কি। তো যার কারণে আপনার বলে দিলাম আর কি। তো দেখছেন, মোটামুটি বিশাল বড় হইছে একটা গাছ। তো এটি থেকে আপনার এটির যে ছালগুলা আছে, এটি আপনার ভিজায় রাখবো আর কি দীর্ঘ প্রায় সপ্তাহ 15 দিন। এরপরে আপনার আস্তে আস্তে এইগুলা তুলবো, পচলে পরে আর কি। তো তুললে পরে এন থেকে যে পাটটা আছে, এই পাটটা বিক্রি হইব আর কি। তো পাট মোটামুটি 2000 টাকা, 3000 টাকা, 4000 টাকা মনও বিক্রি হয় আর কি অনেক ক্ষেত্রে। আবার এটার যে পাটকুড়িটা আছে, এটা প্রত্যেকটা মুড়া আপনি মনে করেন যে 200 টাকা, 150 টাকা করে, এই যে যেভাবে বান্ধা আছে, এইভাবে 200 টাকা, 150 টাকা করে বেচতে পারবো। কারণ ওই যে এই কয়েকটা দেয় 20 টাকার আপনার ইয়ে আর কি মুড়া। তো এইগুলা আবার বর্ষাকালে আপনার লাগে বেশি আর কি, কারণ বর্ষাকালে তো চুলা টুলা আপনার দেখা গেছে যে ভিজা থাকে, তো যার কারণে ফাটকুড়ি দিয়ে আর কি আগুন ধরায় আর কি। আর ফাটকুড়িটা মোটামুটি সারা বছরই লাগে চুলার ক্ষেত্রে। আজকে হঠাৎ করে আপনার জলটা একটু পরিমাণে বাইরে গেছে আর কি, আর একটা আধটা ফুটা পড়তেছে, কিন্তু বোঝা যাইতেছে যে দূর থেকে যে কুয়াশা বোঝা যায় যে আটকে রয়েছে, কুয়াশার মতো দেখা যায়। মনে করেন পাট বলেন, কৃষিকাজ, যে কোনো কাজ বলেন, কৃষক যদি লাভবান হয়, তাহলে কৃষক আগ্রহ বাড়ে যে এই বছর আমি এই জিনিসটার মধ্যে কইরা লাভ পাইছি, তো সামনে আমি আরও বেশি করবাম। আর কৃষক যদি লাভ না পায়, তাহলে মনে করুন যে আমরা যদি ক্ষেত যদি ফালাই থই দেয় গৃহস্থ, হ্যাঁ, যদি মনে করেন যে চাষবাস না করে, যে আমি চাষ করে কি করবাম, আমি সব কিছু খরচ টরচ বাদ দিয়া যদি আমার, হ্যাঁ, এই কিছু লাভ না থাকে, তাহলে তো আমার জমি করে কোনো লাভ নাই, শাকসবজি করে লাভ নাই, বা এই যে পাট করে লাভ নাই। তো এই বছর মোটামুটি লাভবান হইব আর কি। তবে গত বছর আপনার খুব একটা বেশি লাভবান হইছেন না। তবে এই বছর আপনার, গত বছর আপনার আবার আকবারে একটু পানি আয়ে পড়ছিল আর কি, মানে অনেক আগেই পানি আয়ে পড়ছিল, এই কারণে খুব একটা ভালো হয়েছে না। তো যাই হোক, এই বছর আর পানি ঠিক মতো উঠতেই পারছে না উপরে।
এই ছোটো ছোটো পাখি। সকালবেলা আপনার খালিভাবে নদীর পাশ দিয়ে হাঁটতে গেলে এটাও কিন্তু একটা শরীরের লাগে উপকার, খুব ভালো লাগে। এক হইল গিয়া আপনারা গ্রামীণ প্রকৃতি দেখাইলাম, দ্বিতীয় কথা হইল গিয়া যে আমার আটা চুরি হয়ে গেল, এক কামে দুই কাম হইতাছে আর কি। তো যাই হোক, আমরা এই নদীর পাড়টা অনেকের কাছে কিন্তু ভালো লাগে, কারণ যারা মনে করেন যে দূর দেশে থাকেন, হ্যাঁ, বা অথবা ঢাকা থাকেন, দেখা গেছে যে গ্রামের পরিবেশে আসতে পারেন না, আশা করি এইগুলা দেখে আপনার ভালো লাগবে। এটি হচ্ছে দেশি নাইলে আর কি। তো এই দেশি নাইলে বাড়তি হয়ে গেছে গা, এটি আবার কাটা শুরু হয়ে যাবে আর কি। এটি দিয়ে আবার পাট শাকের বড়া অনেক কিছুই খাওয়া হয় আর কি। এদিকে ড্রেন করা আছে যাতে পানি যাতে না আটকায় ক্ষেতের মধ্যে, তো এদিক দিয়ে আবার নদী দিয়ে গড়ায় যেতেছে আর কি। সকালবেলা এই নদীর পাড়ের দৃশ্যটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আর আজকে আপনার সকালবেলা ঘুমেতে উঠতে দেখি এই কুয়াশার মতো দেখা যায়, মানে বোঝা যাইতেছে যে শীতের দিন, এরকম একটা অবস্থা। আবার ঘুরি ঘুরি বৃষ্টিও পড়তেছে, মানে এক সময় যে আপনারা লক্ষ্য করে দেখুন এই যে ঘুরি ঘুরি কিন্তু বৃষ্টি পড়তেছে। আর আপনারা দূরা একটু লক্ষ্য করে দেখবেন, দূরে এই যে দেখবেন কুয়াশার মতো দেখা যায়। আরও সকালে আপনারা আর একটু বেশি আছেন, কিন্তু এখন একটু আস্তে আস্তে মানে বেলা বাড়তেছে আর আস্তে আস্তে মনে করেন যে কমতেছে আর কি। এই যে পাতাটি দেখতেছেন, বর্ষাকালে তো গাছ টাছ খুব কম পাওয়া যায়, এই পাতাটি মনে করেন যে গরুর লাগিয়া, মনে করেন যে গরুর খাবার হিসাবে নেই আর কি। বিশেষ করে ষাঁড় গরুরে খাওয়াইলে ষাঁড় গরুর খুব তাড়াতাড়ি আপনার হৃষ্টপুষ্ট হয় আর কি। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন আছে। তবে আবার এটার মধ্যে আবার সমস্যাও আছে। মনে করেন এই সমস্ত এই যে পাতাগুলা, এই পাতাগুলা কিন্তু আপনার প্রচুর পরিমাণে ধার। গরুর যে জিহ্বা আছে, এই জিহ্বার খাল জায়গা, অনেক সময় গরুর মুখে দিয়ে লালা পড়ে এই সমস্ত পাতা খাওয়াইতে খাওয়াইতে। যাই হোক, ঘাস না থাকলে অনেক সময় অনেকেই খাওয়ায়। সবাই আস্তে আস্তে কাটা শুরু করছে আর কি। সব ক্ষেত কাটতে শেষ করে এলো কয়েকদিনের ভিতরে। ওই যে মামা কাটতেছে আর কি, ওই যে এই যে মামা কাটা শুরু করছে ভিতর থেকে, হয়তো পরে কামলা আইব আর কি। আপাতত একলা একলাই কাটতেছে হেলা। এই যে আমি আপনার প্রত্যেক দিনই চেষ্টা করি ভিন্ন ভিন্ন জিনিস দেখাইবার, তারপরেও এর ভিতরে ভুল ত্রুটি হইতে পারে। আর আমার বাড়ির থেকে একটু দূরে গেলে মনে করেন যে দেখা গেছে গ্রামীণ জীবনযাপন তুলে ধরার মতো অনেক সুন্দর সুন্দর গ্রাম আছে, কিন্তু মনে করেন যে আমি যে দূরে যাইয়াম, এই যে মনে করেন আপনার যাই 400-500 টাকা খরচ হইব, একটা ভিডিও বানাইলাম আমি, হ্যাঁ, তখন আমি একটা ভিডিও থেকে পাইয়াম 40 টাকা। তখন আমার এই যে 500 টাকা খরচ হইল, এই খরচের তো মনে করেন যে আমি ফায়দা পাইতাম না। আর আমারও তো মনে করেন যে আমার তো সীমিত আয়ের মানুষ, আমরা খুব হিসাবের ভিতরে চলতে হয় আর কি। তো যাই হোক, আমি আস্তে আস্তে চেষ্টা করবাম নতুন নতুন কিছু দেখাইবার লাগে আমার বাড়ির আশপাশে আর কি। যারা আমারে ভালোবাসেন, আমার পরিবাররে ভালোবাসেন, তারা আমার পাশে থাকবেন আশা করি সব সময়। আজকে কালী মন্দিরে যাওয়া হইব আর কি সকালবেলা। কালী মন্দিরে যাওয়ার লাগে একটু আম, একটু কাঁঠাল এটি দিতেছে আর কি সীমা।
ঘরে একটা দুইটা করে ফল আছে।
হ্যাঁ, যা আছে তা দিয়ে দিবা, যাতে ভগবান কইছে কি যে তুমি আমারে প্লেট ভরিয়া, সসপ্যান ভরিয়া, যা আছে সব কিছু ডেক ডুক ভরিয়া আমারে প্রসাদ দেও। ভগবান কইছে তুমি মন থেকে আমারে যাই দেও, তাতেই আমি সন্তুষ্ট। আমার যতটুকু সামর্থ্য ততটুকুই আমি দিয়াম ভগবানের চরণে। আপনি কি তো হকলে উঠছেন ঘুমাইতে? হ্যাঁ, সর্বনাশ। তো অত দেরি রে? হ্যাঁ? হ্যাঁ? কইতে পারেন না? সর্বনাশ। আপনি উঠার কথা হইলো 6টা বাজে, আপনি উঠছেন হইলো গিয়া 7:30 বাজতেছে। মিঠু, তোমার স্নান শেষ সকালবেলা? দেখছো, নিজে নিজে স্নান টান করিয়া করে, নিজে নিজে স্নান টান করে আলছো, হ্যাঁ? সীমা, আজকে শিখা আইছে? সীমা, সীমা, আজকে শিখা আইছে? মিঠু, মিঠু।
আজকে ট্রেনের গতিটা অনেক বেশি। যাই হোক, আজকে ছাদের উপরে লোক নাই বেশি। এই যে দেখেন, ছাদের উপরে লোক নাই বললেই চলে, একজন লোক মাত্র। যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা, সতর্কতা কিন্তু অনেক বালা। মনে করুন একটা মানুষ ছাদের উপরে উঠলো, গাড়িটা হেললো দুললো, হঠাৎ করে যদি পড়ে জায়গা, তো এই মানুষটা মৃত্যু ছাড়া আর দ্বিতীয় কোনো অপশন নাই। যতটুক সম্ভব ছাদের উপরে না উঠাই সবচেয়ে বালা। আমরা যারা বিভিন্ন জায়গাত যাই, বেশিরভাগই কিন্তু আপনার যে কোনো না কোনো কামে যাই, কামটা শেষ করে আওনে লাগে। তা আমরার পরিবার কিন্তু অপেক্ষায় থাকে। আমরা যে কোনো জায়গা যাওয়ানোর সময় পারলে 10 মিনিট লেট হইব, কিন্তু আমরা সুন্দরভাবে যাওয়ার চেষ্টা করবাম। এবং যে ড্রাইভার, মনে করেন যে অনেক সময় অনেক ড্রাইভার ভাইয়েরা আছে যারা মনে করেন যে খুব স্পিডে গাড়ি চালায়, তো মনে করেন যে তারারে কইলেন যে আমরা 20 মিনিট পরে যাই, কোনো সমস্যা নাই, কারণ সময়ের চেয়ে জীবনের মূল্য কিন্তু অনেক বেশি। আজকে আপনার উপরে আপনার মা বাবা, আপনার উপরে আপনার সন্তান, অনেকেই কিন্তু নির্ভর করে। আজকে যদি আপনার একটা কিছু হয়, তো এই পরিবারটাই ধ্বংস। কাজেই যে কোনো জায়গা যাইতে গেলে তাড়াহুড়া কেউ করবেন না, আস্তে ধীরে যাবেন, পারলে 1 ঘন্টা সময় বেশি লাগুক, কিন্তু আপনার জীবনের নিরাপত্তা নিয়ে তারপরে আপনি বাড়ির থেকে বাড়িবেন। যে কোনো গাড়িতে উঠলেন, গাড়িওয়ালারে বলবেন যে আস্তে ধীরে চালানোর জন্য। এরপরে ভাগ্যে যদি থাকে আপনার, সেটা হচ্ছে অন্য কথা আর কি। মানে লিটন মামা কিতা কইছে?
পয়সা সওয়ালে যাইব।
তুই গরু ছাড়ে দেন তো উচিত না, ছাড়ি কিনাতে জ্বালা টালা ফালাইছে বেড়াইতে।
ঘুমাইতে।
ও। ছাইড়া দিয়া নিশ্চিন্ত হয়ে তখন তো ভালা না, কারণ চারিদিক দিয়ে জ্বালা, বেটাইন্তে কষ্ট করে জ্বালা ফালায়, এই জ্বালা খাইলে পরে লাগাইব কিতা দিয়া, জমি লাগাইব কিতা দিয়া। সীমা ওখানে কালী মন্দিরে যাইতেছে আর কি। তো আমরা বাড়ির থেকে তো কালী মন্দিরটা মোটামুটি 5 মিনিটের রাস্তা আর কি। আর রাস্তাঘাট খারাপ তো, কারণ একটু সময় লাগে বেশি। সীমা পইরা গেছিন গা। পড়ার কিতা আছে? নিচে দিয়ে যাও নাইলে। যাও, যাও, যাও। পড়ার তো নাই কিছু। একটা কিছু লইয়া যাও না, অসুবিধা কত। শাড়ি ভিজে আছে, হইছে, বদলাইবা না। তাও।
আমরা এখন আস্তে আস্তে কালী মন্দিরের দিকে যাইতেছি। আজকে সকালবেলা দেখছিলা সীমা, কুয়াশার মতো যে পড়ছিল।
দেখছি।
মা, এটা দিন দিন কিতা হইতাছে বুঝলাম না। <laughs> দিন দিন এই তোমার খালি সবকিছু পরিবর্তন হইতাছে। আর
গরমকালে কুয়াশা,
হ্যাঁ, আর বৃষ্টিও পড়ছে মোটামুটি।
পুরা বৃষ্টি হচ্ছে। ওখান তো আগের মতো ডালা বৃষ্টি, টানা বৃষ্টি নামে না।
হ্যাঁ হ্যাঁ,
আগে তো এক টানা বৃষ্টি নামে থাকছে সারাদিন, থামছে না। এখন তো খালি হঠাৎ করে কুড়া বৃষ্টি নামে থামে, এই রাইত হইলে বৃষ্টিটা নামে।
না তা ঠিক আছে। হ্যাঁ,
অন্য এলাকায় কি তো জানি না, কিন্তু আমরা এলাকার কথা কইতেছি।
প্রচুর পরিমাণে বৃষ্টি হয় রাত্রে। ফিসলা দেখে আয়ো যে ওমা, এই যাক না ফিসলা টিপে টিপে আয়ো যে।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ
বসছিলাম জায়গাটা তাহলে তো কই রে, ব্যাগটাই ভরে গেল গা।
হ্যাঁ হ্যাঁ, পড়েই গেল গা।
কত পিছলা, কালকে আর করে পরে এই পর্যন্ত দিয়ে গেছি রাস্তাটা হওয়ার করে আর করে আজকে তো দিয়ে নি লাগবো স্যার, আইতার ওই ফেক দিয়া
ফিসলার লাগে না এনে তো। ও দেওয়ান তো লাগবেই, দেওয়ানই লাগবে, করার নাই কিছু। আইতা তো না, কুলোরিয়া দিয়ে যায় গা তিলি।
খোলা হয়ে তো দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
পথের সামনে ফুল ফুটতে গেছে,
ফুল দুইটা লয়ে লাও। মুকুলদার আদাটা তো ভালো হয়েছে।
যেটা করতে পারছে না।
হ্যাঁ, আদা এটা চৈত্র মাসে তুলবো,
ওই মাসে কত দেরি।
দূরে যাও, চৈত্র মাস কইতাছি, ইয়া শীতের সময় তুলবো। এটা কোন মাসে জানি এটা সঠিকটা আমি কইতাম না। না মা, মা গো তুমি জানো।
একটা গরম দিছে।
ওইব একটা দুইটা হইলেই। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইয়েরা, আজকে আমরা মন্দিরে আইছিলাম হলে গিয়া আমার দাদা আছে একজন বাদল দাদা, তো ওনার লাগে আর কি। তো ওনার দুই ছেলে আর কি, এক ছেলে পলিটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়তেছে, আর এক ছেলে হলো ইঞ্জিনিয়ারিং পড়ে একটা মানে পার্ট টাইম জব করতেছে আর কি। তো ভগবানের কাছে দাদা বলছে, মানে আমরা পরিবারের পক্ষ থেকে মা কালীর কাছে মানে প্রসাদ দিয়ে গেছি আর কি, যে ঠাকুর যদি ওনার ছেলেরে মনে করেন যে একটা সরকারি চাকরি দেয়, তাহলে মনে করেন যে যাতে সামনে ওনার ভালো হয়, যাতে পরিবারের সবাই যাতে সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, এর জন্যই ঠাকুরের কাছে মূলত আজকে মা কালীর মন্দিরে আইসা দাদার জন্যে আজকে লুট দেওয়া হয়েছে আর কি। সবাই আশীর্বাদ করবেন ও দোয়া করবেন, আমরাও আশীর্বাদ করি, দোয়া করি। আমার চ্যানেলে নিয়মিত যারা ভিডিও দেখেন সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনাই। হ্যাঁ, কলা আনবাম নে।
আটাও নাই, বুঝলে, আটা মেরে গেছে।
জান লাগবো, দোকানের কয়টা মাল আনুন লাগে যে, কয়দিন ধরে মাল নাই। হ্যাঁ, আনবাম নে।
হেরা ঘরে সাগু আছে না দিলে, এটি আন্য দিবে।
হ্যাঁ, ইস্কনের মন্দির থেকে আনবাম নে।
উঠতেছে। মা ফেরে উঠতেছে। খবর কই নাই।
হ্যাঁ, ওর কই ঈশা?
মনে হয় ডাকতেছে আমারে। না, এরা কি কি করে?
রয়েছে গুইল আর কি। হাস, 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 ডরায় না এটা। আজকে মোটামুটি বালা রইদেই উঠছে। এই যে দেখেন, ভিডিওর একবারে শেষ পর্যায়ে এসে পড়ছি দাদা ভাই দিদি ভাইরা। তো আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন আর আমার পাশে থাকবেন সবাই।